আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকে আপনাদের সাথে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ফোড়া এবং তার সহজ সমাধান, যেটাকে অ্যাবসেস বলি আমরা। ভিউয়ার্স, শরীরে বিভিন্ন জায়গার মধ্যে, পা থেকে মাথা পর্যন্ত বিভিন্ন জায়গার মধ্যে ফোড়া হতে পারে। অনেক সময় ফেসে হয়, অনেক সময় শরীরে অন্যান্য হাতে পায়ে বিভিন্ন জায়গার মধ্যেই হতে পারে। তো আমি আজকে একটা সহজ একটা সমাধান আপনাদের সাথে তুলে ধরবো, যেই প্রসেসটা ফলো করে হয়তোবা যদি ফোড়া না পাকে তাহলে সেটা বসে যাবে, আর যদি ফোড়া পেকে যায় তো প্রথমে আপনি চেষ্টা করবেন যে সেটা পুঁজটাকে বের করে দেওয়ার জন্য, যেটা আমরা পাস বলি, পাসটাকে বের করে দেওয়ার জন্য। বের করে দেন আপনি এটা অ্যাপ্লাই যদি করেন বা এই প্রসেসটা ফলো করেন, দেখবেন যে এটা আস্তে আস্তে উপরের সারফেসটা শুকিয়ে যাবে বা ভেতর থেকে আস্তে আস্তে এটা শুকিয়ে যাবে। তো প্রসেসটা খুব ইজি, যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখের থুতু যদি আপনি ওই ফোড়াটার উপর নিয়মিত ব্যবহার করেন, যদি ফোড়া ফোড়াটা না পাকে, পাকার আগে যদি হয় তাহলে দেখবেন যে বসে গেছে ফোড়াটা, ভেতর থেকে এটা শ্রিঙ্ক হয়ে আস্তে আস্তে এটা বডি ম্যানেজ করে নেবে। আর যদি সেটা দেখেন যে পুজ ফর্ম হয়ে গেছে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে একটু উন্ট করে বা একটু একটু ছিদ্র করে বা একটু ইয়ের মাধ্যমে, সুই বা কোনো কিছুর মাধ্যমে প্রথমে আপনি পুঁজটাকে বের করে নেবেন। পুঁজটা বের করে যদি নিয়মিত এটা ব্যবহার করেন, বা যদি বের নাও করতে পারেন, যে অনেক সময় দেখা যায় যে যদি স্কিনের নিচে হয় তাহলে সেই ক্ষেত্রে বের করা ইজি, আবার অনেক সময় দেখা মাসেলের ভেতরে গিয়ে অনেক সময় ফোড়া হয়, তো সেই ক্ষেত্রে হয়তো অনেক ক্ষেত্রে ইজি থাকে না। তো কম হোক আর বেশি হোক, ছোট হোক আর বড় হোক, বয়স বয়স বয়স্কদের হোক আর বাচ্চাদের হোক, সবার ক্ষেত্রে সমানভাবে উপযোগী, আর বডির যে কোনো জায়গায় হোক, পা থেকে মাথা পর্যন্ত। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি মুখের থুতু, যেটাকে আমরা মর্নিং স্যালাইভা বলি, এটার মেডিসিনাল ইফেক্ট অনেক বেশি। আমি বলে থাকি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেস্ট যদি মেডিসিন থাকে সেটা হলো মর্নিং স্যালাইভা। যদি মুখ থেকে নিয়ে জাস্ট ওই ফোড়াটার উপর আপনি এক মিনিট এক মিনিট মালিশ করবেন, এক মিনিট জাস্ট। আপনি যখনই ওখানে মালিশ করবেন তখনই আপনি দেখবেন যে ওখানে যদি ব্যথা ট্যাথা থাকে, ব্যথাগুলো তো ইনশাআল্লাহ কমেই যাবে, because যে আমাদের হিউম্যান যে স্যালাইভা, সেই সেই স্যালাইভার মধ্যে কিছু পেইন কিলিং সাবস্টেন্স থাকে। আর পাশাপাশি যদি সেখানে ঘা রিলেটেড হয়ে যায়, ফোড়া থেকে অনেক সময় ঘাটা হয়ে যায়, সেগুলো শুকায় শুকায় দেবে। মুদ্রা কথায়, ফোড়ার জন্য মুখের লালা, আপনার মুখের বাসি লালা আপনার জন্য এনাফ, আর অন্য কোনো ধরনের মেডিকেশনের খুব বেশি একটা দরকার ইনশাআল্লাহ আশা রাখি হবে না। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তোবা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me zero one seven eight five eight five seven one one six, it's my phone number. আমার অ্যাড্রেস হলো বাড়ি নাম্বার চব্বিশ, রাস্তা নাম্বার দশ, এলাকার নাম দক্ষিণ বিশি, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। আমার ইউটিউব চ্যানেল হলো doctor Syed Golam Gauss Ashrafi, Facebook fan page হলো doctor Syed Golam Gauss Ashrafi hyphen the doctor. Viewers, আমি জ্ঞান গর্ভমূলক কথা আলোচনা করলাম। অনেক ধরনের অ্যাবসেস হতে পারে, সেটা তো প্রথমেই বললাম, অনেক জায়গায় হতে পারে, বডির যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো বয়সেই হতে পারে। তো যার যেই সমস্যাই হোক না কেন, শুধু এই জাস্ট এই ফর্মুলা বা এই সলিউশনটা যদি আপনাদের মাথায় থাকে, আপনারা যদি নিয়মিত অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ গ্র্যাজুয়ালি দেখবেন যে without medication, without any type of surgical operation, without any type of মানে যে কোনো ধরনের সিনথেটিক প্রোডাক্ট, আপনারা এটাকে কিউর করার জন্য আপনারা নিজেরাই যথেষ্ট হবেন। ভিউয়ার্স, প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি একই কথাই ভিডিওর মধ্যে, this video does not replace the actual medical advice. Always consult with your doctor for the further medical condition. আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সট কোনো টপিক্সে নতুন কোনো বিষয় নিয়ে যদি থাকে তাহলে আপনাদের সাথে শেয়ার করার জন্য। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।